আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্বার্থের দুনিয়া নামক একজন আমাকে অনুরোধ করেছেন যে ফেসবুক প্রোফাইল কিভাবে খুলতে হয়, নতুন একটি ফেসবুক প্রোফাইল কিভাবে খুলতে হয়, এটা তিনি জানতে চেয়েছেন। তো তার অনুরোধের প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি তৈরি করছি। আশা করছি আপনারা যারা নতুন ফেসবুকে কাজ করছেন বা যারা এই বিষয়টা সম্পর্কে জানেন না যে ফেসবুক একাউন্ট নতুন কিভাবে খুলতে হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং বিশেষ উপকার বহন করবে। সুতরাং আপনারা যারা এখন পর্যন্ত জানেন না এই বিষয়ে, তারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেষে আপনাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে দিব, এগুলো না শোনা পর্যন্ত কেউ যাবেন না। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করি। স্ক্রিনের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত শুনে যাবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। নতুন ফেসবুক একাউন্ট খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথমে আপনাকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করতে হবে। অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার পরে আপনাকে দেখতে হবে যে এখানে 3 ডট একটা মেনু রয়েছে, এই যে ঠিক এই 3 ডট মেনুতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। এখানে আপনাকে জানিয়ে রাখি, এখানে একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন create new profile or page. তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আরেকটা কথা জানিয়ে রাখি, যদি আপনি এখান থেকে নতুন প্রোফাইল খুলতে চান তাহলে কিন্তু আপনাকে এই প্রোফাইল থেকেই ঢুকতে হবে। অর্থাৎ আমি যে প্রোফাইলে এখন লগ ইন করে আছি শেখ মোহাম্মদ রাব্বি, এখান থেকে আগে প্রথমে ঢুকতে হবে, এরপর কিন্তু নতুন যে প্রোফাইলটা খুলবেন এখান থেকে কিন্তু প্রবেশ করতে পারবেন, তাছাড়া কিন্তু প্রবেশ করতে পারবেন না। তো এটা অনেকটাই পেজের মতো দেখা যাচ্ছে যে আপনি একটা পেজ যখন ক্রিয়েট করেন তখন কিন্তু একটা প্রোফাইল থেকে লগ ইন করার পরে আপনাকে আসতে হয়। তো এই জন্য আপনি যদি চান যে এখান থেকে ক্রিয়েট করবেন তাহলে এখান থেকে ক্রিয়েট করতে পারেন। আর যদি বলেন যে না, আমি একেবারে সম্পূর্ণ নতুন রূপে ক্রিয়েট করব, তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ব্যাগে যাইতে হবে। আপনাকে ঠিক এই যে এই প্রোফাইলের যে কর্নারের যে অপশনটা, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে লক্ষ্য করেন যে ক্রিয়েট ফেসবুক প্রোফাইল লেখা আছে, এই যে ঠিক এই জায়গাতে ক্রিয়েট ফেসবুক প্রোফাইল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, একটা হচ্ছে পাবলিক পেজ। তো আমি যেহেতু প্রোফাইল খুলবো সেহেতু আমাকে কিন্তু পার্সোনাল প্রোফাইলে ক্লিক করতে হচ্ছে। ক্লিক করার পরে এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে প্রোফাইল নেম চাচ্ছে কিন্তু, তো আমি এখানে প্রোফাইল নেমটা দিয়ে দিব। এখানে সাপোজ আমার নামে প্রোফাইল নেমটা আমি দিয়ে দিচ্ছি। তো প্রোফাইল নেমটা দেওয়ার পরে কিন্তু আপনাকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন বেশ কয়েকটা অপশন কিন্তু রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনাকে ক্রিয়েট প্রোফাইলে অপশনে চাপ দিতে হবে। যে আপনি প্রোফাইলটা অলরেডি কিন্তু ক্রিয়েটেড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে একটু সময় অপেক্ষা করেন, your new profile is being created, অর্থাৎ আমার নতুন যে প্রোফাইলটা এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। দেখেন অলরেডি কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে। তো এত সুন্দরভাবে বোঝানোর পরেও কিন্তু আপনাদের বোঝা দরকার, বা আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আপনাকে প্রোফাইল পিকচার সেট করতে হবে। প্রোফাইল পিকচার সেট করার পরে এখানে বেশ কিছু সেটিংস আপনাকে হয়তো বা ঠিক করতে বলবে। সেটা হচ্ছে একটা কভার ফটো আছে, পাশাপাশি আরও বেশ কিছু আছে যে আপনি নেক্সটে চাপ দেবেন, A to Z সব কিছু কিন্তু আসবে। এখানে কিছু ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। এভাবে নেক্সটে যতগুলো অপশন আসবে সবগুলো কিন্তু আপনি ক্লিক করে দিবেন। তো এভাবেই আপনি কিন্তু নতুন একটি পেজ বা প্রোফাইল আপনি যেটাই বলেন দুইটাই কিন্তু খুলতে পারবেন। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখালাম যে নতুন একটি ফেসবুক একাউন্ট কিভাবে খুলতে হয়। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি যে ফেসবুক একাউন্ট খোলাটা দেখালাম এটা কিন্তু হচ্ছে আপনার একটা প্রোফাইল। তো এই প্রোফাইলটাতে আপনাকে কিন্তু কোনো ফোন নাম্বার অ্যাড করতে হলো না এবং কোনো পিনকোড বসাতে হলো না। এর কারণ হচ্ছে একটি প্রোফাইলের আন্ডারে থাকা অবস্থায় আমি কিন্তু এই প্রোফাইলটা খুলেছি। তো আপনারা যদি কেউ চান যে আমি একেবারে নতুনভাবে ফ্রেশভাবে একটা অ্যাকাউন্ট খুলবো, যেখানে আমি ফোন নাম্বার দিব আমার ইচ্ছা মতো, পিনকোড বসাবো আমি আমার ইচ্ছা মতো, এবং সেই পিনকোড এবং ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারবো পরবর্তীতে, তাহলে এইরকম ভিডিও যদি আপনি চান তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনাদের চাহিদা অনুযায়ী বিষয়টা আমাকে জানাবেন। আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ পরবর্তীতে। তো আশা করি যে সবাই এই ভিডিওটা উপভোগ করেছেন খুব ভালোভাবে এবং বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।